নমস্কার সবাইকে, আমি মহুয়া আর আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অন্যান্য দিনের তুলনায় আজকে আমার সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ গতকাল আমি অনেকটা রাত জেগেই এডিটিংয়ের কাজগুলো করেছি, তাই। হ্যাঁ, তবে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, কোনো রকম tension না নিয়েই আমি কাজগুলোর সমস্ত কিছু সেরে ফেলবো। তবে কি, অন্যান্য দিন যেমন কাজ করতে করতে একটু বসা যায়, একটু জিরানো যায়, আজকে কিন্তু সেরকম করলে চলবে না। এক নিঃশ্বাসে আমাকে কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম সেরে ফেলতে হবে। সকালে উঠে যেদিনকে দেখি আমার অনেক জামা কাপড় কাচা আছে, সেদিনকে ফার্স্ট আমি জামা কাপড়গুলো কেচে সোজা ছাদে মেলে দিয়ে যাই। আর সকাল সকাল কাচলে না জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বাড়িতে যেহেতু বাচ্চা আছে আমার, আমার কিন্তু জামা কাপড় ডেলি কাচতে হয়, আর সবার ক্ষেত্রেও আশা করি সেইটাই হয়। নিচে গিয়ে আগের দিন রাতে আমি যে সমস্ত বাসনগুলো মেজে রেখেছিলাম এখন সেগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো। আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করে বাসনপত্র সমস্ত কিছু মেজে রাখি, কারণ এতে সকালের কাজ অনেকটাই এগানো থাকে আর রান্নাঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আগের দিন রাত্রিবেলা যদি অনেকটা কাজই এগিয়ে রাখা যায়, তাহলে তুমি দেরি করেও যদি ঘুম থেকে ওঠো বা তোমার যদি কোনো দিনও দেরিও হয়ে যায়, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় বলে আমার মনে হয় না। তারপরে নিজেকে ফ্রেশ রাখার জন্য একটু চা বানিয়ে চা খেয়ে নিলাম এবং সকালের ব্রেকফাস্টটাও বসিয়ে দিলাম। আজকে একটু ফুলকপি আলু দিয়ে তরকারি বানাবো আর বানাবো হচ্ছে রুটি। জানো তো এই অফ সিজনে ফুলকপি খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কি বানাবো বলো, রোজ রোজ সকালবেলা কি টিফিন বানাবো এই চিন্তা করতে করতেই আমার মাথা খারাপ হয়ে যায়। আর প্রত্যেক দিন তো একই রকম টিফিন খেতে ইচ্ছাও করে না, না, তাই মিলিয়ে ঝুলিয়ে টিফিন বানাতে হয় আমাকে। তো চটপট আমি এখানে টিফিনটা বানিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে আমি খেয়ে চলে এসেছি ঘরে। ঘরে যেহেতু বিছানা পরিষ্কার করা বাকি আছে, ঘর পরিষ্কার করা বাকি আছে, সেগুলোও করে নেব। আর টুকিটাকি একটু ঘর দোয়ারগুলো ক্লিনও আমি করে নেব। আর আজকে যেহেতু আমার পুজোটা নেই, পুজোটা কদিন করব না, তো সেক্ষেত্রেও কাজের প্রেশারটা আমার কিন্তু অনেকটাই কম। আমি মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করাটা, এটা কিন্তু সারাদিনের মধ্যে একটা মানে সবথেকে বড় দায়িত্বপূর্ণ একটা কাজ। আর যত দেরি হোক না কেন তুমি কিন্তু ঘরটাকে পরিষ্কার করে যদি না রাখো তাহলে কিন্তু মনটা দেখবে একদমই ভালো লাগে না। আর এখানে আরেকটা কথা তো তোমাদের সাথে আমার ভিডিওতে শেয়ার করাই হয়নি, আমার কিন্তু একটা ছোট্ট বিজনেস আছে গার্মেন্টসের, যেমন ধরো কুর্তি, লেগিংস, শাড়ি, নাইটি। একদমই ছোট্ট বিজনেস, এক বছর মতন হলো আমি বিজনেসটাকে শুরু করেছি। তো সেই সমস্ত মালপত্র এসেছে আমার, কালকে আমি নিয়ে এসেছি। আমি এখন এগুলোতে মানে সব আমার প্রাইস ট্যাগ লাগাতে হবে, তো সেই সমস্ত কাজও কিন্তু আমি করব। আর এই সমস্ত কাজ কিন্তু আমি একা হাতে সামলাই।
তারপরে এখানে ডোডোর পড়ার টেবিলটা দেখলাম প্রচণ্ড নোংরা হয়েছে। আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু জানি না কেন এত ধুলো। আর আমি যেখানে থাকি না ওখানে প্রচণ্ড মাকড়সার উপদ্রব, মানে তুমি যদি একদিন বাদ দিয়ে একদিন যদি পরিষ্কার না করো তাহলে একদম মাকড়সায় পুরো জালি ফেলে দেয়। আমার যেখানে নিজের আগে বাড়ি ছিল সেখানে ছিল ধুলোর জ্বালা, যেহেতু আমার রাস্তার ধারেই একদম বাড়ি ছিল, এত গাড়ি ঘোড়া যেত, আমরা ধুলোতে পুরো আমাদের মাথা খারাপ হয়ে গেছিলো। যার জন্য আমি একটু ভেতর দিকে ভাড়া এসেছি, কিন্তু এখানেও ধুলোর প্রবলেম, মাকড়সার অসুবিধা, সমস্ত কিছু অসুবিধা। তো সমস্ত কিছু মানিয়ে গুছিয়েই চলতে হয়। তাই প্রত্যেক দিন আমাকে আমার এই একটা ঘর টিপ টপ করে গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়। ঘর পরিষ্কার করেই সোজা চলে এলাম রান্নাঘরে। মাছ এসে গেছে, মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো আর চট করে রান্নাটাও বসিয়ে নেবো। ওই যে বললাম আজকে কিন্তু আমার এক ফোঁটা বসলে হবে না, মানে এক নিঃশ্বাসে আমাকে সমস্ত কিছু কাজ করে যেতে হবে, আর নইলেই হয়ে যাবে দেরি। আর এখানে আমি মাছের তরি তরকারি কেটে মশলাও করে নিয়েছি, আর আজকে লতিও বানাবো, আর লতিটাও কিন্তু আমার কালকে রাতের কাটা ছিল। তাহলে কাজটা আমার অনেকটাই এগানো ছিল, সেই জন্য আমার আজকে আর কোনো টেনশান নেই যে আমি দেরি করে উঠেছি বলে আমার কাজগুলো সারতে খুব অসুবিধা হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে মাছের মশলাও কষানো হয়ে গেছে। আর লতির জন্য আমি এখানে একটু রসুন ছাড়িয়ে আর একটু পেঁয়াজও কেটে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে লতি খেতে দারুণ লাগে। একটু চিংড়ি মাছ দিয়ে করার ইচ্ছা ছিল, কিন্তু তারপর ভাবলাম যে না থাক, গরমের মধ্যে আর চিংড়ি মাছ খাবো না। তো রসুনগুলো ছাড়িয়ে আমি এবার পেঁয়াজগুলো কেটে নেব, নিয়ে লতিটাও বসিয়ে দেবো। আর লতি বসালেই আমার কিন্তু আজকের রান্না কমপ্লিট। আর জানো তো, আমার কিন্তু কচুর লতি আর কচুর শাকের মধ্যে কচুর লতিটা খেতে বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এখানে কচুর লতির মশলা করতে করতেই দেখলাম আকাশে প্রচণ্ড মেঘ করেছে। সব কিছু ফেলে রেখেই দৌড়ে গেলাম ছাদে জামা কাপড় আনতে, নইলে আমার সকাল থেকে এত খাটনি করা বেকার হবে, সমস্ত জামা কাপড় ভিজে যাবে। আর সব কটা জামা কাপড় খটখটে শুকিয়ে গেছে। এই জন্যই আমি চেষ্টা করি সকালবেলা উঠে জামা কাপড়টা কেচে দেওয়ার, তাহলে ঠিক 12টার মধ্যে জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর দেখতেই পাচ্ছ এতই হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। ছাদ থেকে জামা কাপড় নিয়ে নাবতে নাবতেই দেখলাম মুষলধারে বৃষ্টি নেমে গেছে। মানে আমি যদি আর একটু দেরি করে ছাদে যেতাম আমার সব জামা কাপড় ভিজে যেত। আর এখানে আরেকজন নিজেও স্নান করছে আর তার বাহনকেও স্নান করাচ্ছে। তো চলো, আমার কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মানে রান্নাবান্নার পার্ট শেষ। এবার আমি সমস্ত বাসন কোসন মেজে এবার এগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর এক ফোঁটা দাঁড়াইনি বলে ঠিক 1:30 থেকে 1:45-র মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর আজকে আমি সকালে স্নান করিনি, এখন আমি সমস্ত কাজ সেরে তারপরে স্নানে যাব। একটা কথা কি জানো তো, আমার কাজ আমি কোন টাইমের মধ্যে করব, কিভাবে করব, এটা কিন্তু সম্পূর্ণ আমার ওপর ডিপেন্ড করে, তাই না? আমি যদি সকাল থেকে উঠে কোনো দিকে না তাকিয়ে প্রত্যেকটা কাজ যদি এক নিমেষে করে নিতে পারি, তাহলে কিন্তু এই গরমের মধ্যে একটুখানি কাজকর্ম করার পরে আমরা কিন্তু একটু বিশ্রাম নিতে পারি, তাই না? আর যদি এই করব পরে করছি না একটু পরে করব এই রকম মাইন্ড নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তাহলে চলো রান্নাঘরের সব কাজ শেষ করে নিয়েছি। আর রান্নাঘরের সামনে এই হ্যান্ডওয়াশের বোতলটা আমি ডেলি পরিষ্কার করি। কেন জানো তো, রান্নার সমস্ত তেলের ঝাঁঝ গিয়ে এই হ্যান্ডওয়াশের বোতলটার ওপর পড়ে আর বোতলটা খুব চিটচিট করে, তাই জন্য এটাকে আমি প্রত্যেক দিন ধুয়ে দিই। তার মধ্যে সাদা রং, নইলে খুব বাজে লাগবে। আর এর ফাঁকে কিন্তু আমার স্নান, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে ডোডো আর অজয় রেস্ট নিচ্ছে, এইবার আমি যাব না, আমি রেস্ট নেব না। আমি এখন যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছি সেগুলো সমস্ত কিছু ভাঁজ করে আবার ডোডোকে নিয়ে বেরাবো সুইমিংয়ে। ডোডোকে যেহেতু নতুন সুইমিংয়ে দিয়েছি, তাই বিকেলবেলাটা খাওয়া দাওয়ার পরে আমার রেস্ট নেওয়াটা হয় না বললেই চলে। খুব কম হয়তো আমি রেস্ট নিতে পারি, নইলে আমার একদমই রেস্ট নেওয়া হয় না। কারণ ওর 6টা থেকে ক্লাস, ওই কাজ সেরে উঠে এদিক ওদিক করতে করতেই আমার কখন যে 6টা বেজে যায় আমি বুঝতেই পারি না। তো আমি এখানে সমস্ত জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিয়ে এগুলোকে যে যার জায়গায় যেটা সেটাকে গুছিয়ে রেখে এবার আমিও রেডি হব। আমি রেডি হয়ে ডোডোকে নিয়ে বেরাবো। আগে জামা কাপড় কেচে সেই জামা কাপড়গুলোকে না আমি সাথে সাথে ভাঁজ করতাম না। আমার ভীষণ এটা বাজে অভ্যেস, আমার জামা কাপড় ভাঁজ করতে একদম ভালো লাগে না। তুমি আমাকে যত জামা কাপড় দাও আমি কেচে দেবো, কিন্তু ভাঁজ করাতে আমার একটা অ্যালার্জি, ওই জন্য আমি জামা কাপড়গুলোকে রেখে দিতাম। তারপরে দেখতাম বেশ কয়েকদিন জামা কাপড় ওরকম পড়ে থাকে, কিন্তু এখন আর সেটা করি না। একটা হোক দুটো হোক জামা কাপড় কাচার পরেই সেটাকে সাথে সাথে আমি ভাঁজ করে রেখে দিই। তারপরে সুইমিং থেকে আসার পরে বর আর ছেলের আবদার যে ওরা সুইটকর্ন চাট খাবে, তো সেটাকেই বানাতে বসে গেলাম। কর্নটাকে সেদ্ধ করে তাতে বাটার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, লেবুর রস, তারপরে গোলমরিচের গুঁড়ো, নুন এই সমস্ত দিয়ে বানালাম। খেতে দারুণ হয়েছিল। বাইরে কিন্তু এই সুইটকর্ন চাটের অনেকটাই দাম, একটা ছোট্ট কাপে করে দেয় 40 টাকা কি 50 টাকা নেয়। আর বাড়িতে বানালে দেখো কত পরিমাণে খাওয়া যায়, তাই না? তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও, আমার ভালো লাগবে। খুব তাড়াতাড়ি দেখা করব নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। খুব তাড়াতাড়ি দেখা করছি। টাটা!